শাকিব খানকে সেম ভাবে নতুন ভাবে প্রেজেন্টেশন দিয়েছে আমাদের মেহেদী হাসান হৃদয়। সো কেন নয় বাংলার অ্যাটলি কুমার মেহেদী হাসান হৃদয়? যদি শাহরুখ খানের যদি অ্যাটলি কুমার হতে, অ্যাটলি কুমারের প্রেজেন্টেশন যদি শাহরুখ খান নতুনভাবে জন্ম নিতে পারে, শাকিব খানকে নতুনভাবে আবির্ভাব করেছে, নতুনভাবে রিচার্জ করে গঠন করেছে আমাদের বাংলার অ্যাটলি কুমার মেহেদী হাসান হৃদয়। মেহেদী ভাই, আপনি মাইন্ড করেন বা না করেন, গালি দেন আর বকা দেন, আপনিই বাংলা ইন্ডাস্ট্রির অ্যাটলি কুমার, বাংলাদেশের Atlee Kumar, the one and only, the one and only Bangla সিনেমার অ্যাটলি কুমার হতে যাচ্ছে the one and only Mehedi Hasan Hridoy ভাই। সে তার প্রথম কাজেই বাজিমাত করেছে, সে তার প্রথম সিনেমা দিয়েই রীতিমতো সবার চোখে কপালে উঠিয়ে দিয়ে সে এখন মানে একদম বাংলার অ্যাটলি কুমারের আসনে সে বসে আছে। আমার ধারণা তাই বলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেহেদী হাসান হৃদয় এই লোকটাকে আজ থেকে ঠিক এক বছর আগে কে কে চিনতেন একটু কমেন্ট করে জানান ভাই, কে কে চিনতেন আসলে? আমার দীর্ঘ বিশ্বাস সাকিবিয়ান তো দূরে থাক, মেহেদী হাসান হৃদয় ভাইকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই চিনতেন না। সিরিয়াসলি বলছি, নাইনটি নাইন পার্সেন্ট মানুষই তাকে চিনতেন না। বাট আজকে বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে সাকিবিয়ানদের থেকে শুরু করে সাকিবিয়ানদের বাহিরেও আপার ক্লাসের দর্শকরাও কিন্তু কি মেহেদী হাসান হৃদয়কে চিনে। কেন? বরবাদ। জাস্ট রীতিমতো সকল কিছুকে লন্ডভন্ড করে দিয়ে, ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে সে একাই যেন ইন্ডাস্ট্রিতে রাজত্ব করে বেড়াচ্ছে। জাস্ট আমি বলছি মেহেদী হাসান হৃদয় বাংলা সিনেমার অ্যাটলি কুমার। সে তার প্রথম কাজেই সে নজিরটা রেখে দিয়েছে। অ্যাটলি কুমার কিন্তু শাহরুখ খানের, শাহরুখ খানকে নিয়ে আসার পরে কিন্তু সে, তার আগে কিন্তু সে একটা এতটা আলোচনায় ছিলেন না, বাট যখন শাহরুখ খানকে নিয়ে আসলেন জাস্ট রীতিমতো সে একদম মানে একটা থাকে না একটা মানে এক্সট্রিম লেভেলে সে চলে গেছে। সো আমার দীর্ঘ বিশ্বাস, আমার দীর্ঘ ধারণা, আমার ক্ষুদ্র মনে যে বাংলার অ্যাটলি কুমার হতে যাচ্ছে the one and only Mehedi Hasan Hridoy ভাই, যে তার কাজে অলরেডি প্রমাণ রেখেছেন, অলরেডি সে তার নজিরটা গড়ে দিয়েছেন। বরবাদ রীতিমতো শুধু বাংলাদেশ নয়, বিদেশের মাটিও কিন্তু ধোঁয়া ওঠাচ্ছে। যেখানে রিলিজ হচ্ছে সেখানেই মনে মনে হচ্ছে এক টুকরো বাংলাদেশ। সাকিব ভাই একটা কথা বলছিল যে গুল মানে গুলশান টু গুলিস্তান, বরবাদ সকল জায়গায় যেন বরবাদ হয়ে যাচ্ছে। অবশ্যই সকল ক্রেডিট বিলং করে মেগাস্টার শাকিব খান, মেহেদী হাসান হৃদয় এবং কি বরবাদ সিনেমার প্রোডাকশন হাউস রিয়েল এনার্জি প্রোডাকশনের যিনি কর্ণধার আছেন শাহরিন আক্তার সুমি ম্যাডাম। সো তারা ভালো প্রোডাক্ট দিচ্ছেন, ভালো প্রোডাক্ট দিয়েছেন, এই জন্য কিন্তু তারা আসলে একটা ক্ল্যাপ পায়, কারণ নিঃসন্দেহে তারা দারুণ একটি প্রোডাক্ট আমাদেরকে উপহার দিয়েছেন। সো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে এই প্রোডাকশন হাউস শাকিব ভাইকে নিয়ে যতগুলো কাজ দিবেন প্রত্যেকটা কাজই হবে সুপার থেকে সুপার, অল টাইম ব্লকবাস্টার। কারণ তারা প্রথম কাজেই, প্রথম কন্টেন্টে কিন্তু কি তারা নজিরটা রেখে দিয়েছে। আর বাংলার অ্যাটলি কুমার জাস্ট রীতিমতো আগুন লাগাই দিছে।
বাংলা সিনেমার অ্যাটলি কুমার, এর সিনেমা আমি আমি শিওর মেহেদী ভাই আমাকে বকা দিবে পার্সোনালি ফোন দিয়ে এই কথা এই ভিডিওটাতে কেন করলি, বাট সিরিয়াসলি বলছি ব্রাদার, আমার কাছে মনে হচ্ছে I feel really I am think আমি খুব চিন্তা ভাবনা করি এই কথাগুলো বলছি যে আপনি বাংলা সিনেমার অ্যাটলি কুমার। হ্যাঁ, সুপারস্টার ডিরেক্টর রায়হান রাফি আর আমাদের অ্যাটলি কুমার হচ্ছে মেহেদী হাসান হৃদয়। সে শাকিব ভাইকে নিয়ে পরবর্তী ধামাকা কিন্তু কি আসতে যাচ্ছে খুব শীঘ্রই, তারা অ্যানাউন্সমেন্ট যাবে, অফিসিয়াল ঘোষণায় যাবে। বাট বরবাদের রেশ কিন্তু ভাই এখনো কাটেনি, সামনে বরবাদের আরও একটি ভয়ঙ্কর ধামাকা আছে, নিশ্চয়ই আপনারা সেখানে আমাকে পাবেন, কারণ আমি মোটামুটি বরবাদের একজন সদস্য বলা চলে। আমি চেষ্টা করছি আপনাদেরকে অথেন্টিক আপডেটগুলো দেওয়ার জন্য। ভাই আমি আমার ব্যক্তিগত ধারণা থেকে এই ভিডিওটা বানালাম যে বাংলার অ্যাটলি কুমার আমাদের মেহেদী হাসান হৃদয়, কারণ সে তার নজিরটা সে একবারে বুঝাই দিয়েছে যে ফাইন, আমি কিছু করতে চাই, আমি কিছু করার জন্যই এই ইন্ডাস্ট্রিতে আসছি। জাস্ট আমার কাছে মনে হচ্ছে বাংলার অ্যাটলি কুমার মেহেদী হাসান হৃদয়, মেহেদী হাসান হৃদয়। যেরকম শাহরুখ খানকে যেরকম নতুনভাবে প্রেজেন্টেশন দিয়েছে আমাদের অ্যাটলি কুমার, শাকিব খানকে সেম ভাবে নতুনভাবে প্রেজেন্টেশন দিয়েছে আমাদের মেহেদী হাসান হৃদয়। সো কেন নয় বাংলার অ্যাটলি কুমার মেহেদী হাসান হৃদয়? যদি শাহরুখ খানের যদি অ্যাটলি কুমার হতে, অ্যাটলি কুমারের প্রেজেন্টেশন যদি শাহরুখ খান নতুনভাবে জন্ম নিতে পারে, শাকিব খানকে নতুনভাবে আবির্ভাব করেছে, নতুনভাবে রিচার্জ করে গঠন করেছে আমাদের বাংলার অ্যাটলি কুমার মেহেদী হাসান হৃদয়। মেহেদী ভাই আপনি মাইন্ড করেন বা না করেন, গালি দেন আর বকা দেন, আপনিই বাংলা ইন্ডাস্ট্রির অ্যাটলি কুমার। আমার কাছে মনে হচ্ছে এই অ্যাটলি কুমারের ডিজার্ভটা আপনি নেন ভাই, সেই টাইটেলটা আপনার কাছেই যায়, আপনার সাথেই যায়। আপনি প্রথম কাজে যে বাজিমাতটা করে দিয়েছেন সেটা নিশ্চয়ই বাঙালি জাতি কিংবা বাংলা ইন্ডাস্ট্রি সারা জীবন মনে রাখবে, কৃতজ্ঞ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলার অ্যাটলি কুমার অর্থাৎ মেহেদী হাসান হৃদয়ের জন্য দোয়া করবেন, সেজন্য আমাকে আরও কিংবা আপনাদেরকে আমাদেরকে সবচেয়ে সবসময় সুন্দর কাজ দিতে পারে। আমাদের প্রোডাকশন হাউসের নাম কি দেওয়া যায় সেটা রিসার্চ করে খুব শীঘ্রই আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ।